আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস উপলক্ষে বরিশালের গৌরনদীতে উঠান বৈঠক, আলোচনা সভা ও উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ জয়িতাদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কার্যালয়ের আয়োজনে সোমবার সকালে উপজেলা চত্বরে উঠান বৈঠক শেষে উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা জাহানারা পারভিন। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক মোহাম্মদ আবু আবদুল্লাহ খান। আলোচনা সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আব্দুল জলিল, বিআরডিবির সাবেক চেয়ারম্যান জহুরুল ইসলাম জহির, প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ গিয়াস উদ্দিন মিয়া, খন্দকার মনিরুজ্জামান সহ অন্যান্যরা। শেষে অর্থনৈতিকভাবে সাফল্য অর্জন ক্যাটাগরিতে মাকসুদা ইয়াসমিন, শিক্ষা ও চাকরির ক্ষেত্রে সাফল্য অর্জনে নাসরিন সুলতানা, সফল জননী নারী লুৎফুন্নেসা বেগম ও নির্যাতনের বিভীষিকা মুছে ফেলে নতুন উদ্যমে জীবন শুরু করায় মালারানী সরকারকে উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ জয়িতা হিসেবে ক্রেস্ট ও পুরস্কার বিতরণ করা হয়েছে। আরিফিন রিয়াদ, স্মার্ট সংবাদ, নিউজ ডেস্ক।
সেক্টরে যে অবদান থাকে তাদেরকে সরকার থেকে পুরস্কৃত করা হয়ে থাকে। প্রথম আমরা উপজেলা থেকে করি, উপজেলা থেকে আমরা জেলা পর্যায়ে, জেলা থেকে বিভাগ, বিভাগ থেকে হচ্ছে কেন্দ্রীয় পর্যায়ে চলে যায় তারা। বেগম রোকেয়া কে ছিল? আমাদের এই যে নারী জাগরণের যে অগ্রদূত ছিল এই বেগম রোকেয়া, অর্থাৎ এই নারী সমাজকে, যে পিছিয়ে পড়া যে নারী সমাজ, তাদেরকে এই সমাজের আলো দেখিয়েছে এই বেগম রোকেয়া। আজকে এই বেগম রোকেয়া দিবস হচ্ছে। এই বাল্যবিয়েটা হওয়া এটা কিন্তু কোনোভাবেই এটা কাম্য না, এটা আমাদের একটা সামাজিক ব্যাধি হিসেবে পরিণত হয়েছে। বাল্যবিয়ের কারণে অনেক সমস্যা হচ্ছে। দেখা যাচ্ছে যে একটা মেয়ে অপরিপক্ক বয়সে বিয়ে হওয়ার কারণে তিনি বিভিন্ন প্রকার শারীরিক এবং
প্রতিপাদ্য বিষয় ছিল হচ্ছে নারী কন্যা সুরক্ষা করে সহিংসতা মুক্ত, হ্যাঁ, বিশ্ব গড়ি আমরা। আর 25 তারিখ থেকে 10 ডিসেম্বর পর্যন্ত আন্তর্জাতিক নারী
গড়ে তুলছি। হ্যাঁ, এখন আমি নতুনভাবে নতুন পৃথিবীতে বাস করছি, যেখানে যেখানে কোনো কথা বলার অধিকার হারিয়ে ফেলছিলাম সেখানে কথা বলার অধিকার পাচ্ছি, নিজের ইচ্ছায় চলতে পারতেছি, কাউকে কৈফিয়ত জারি করতে হইতেছে না।